আপনার ছেলে বা মেয়ে আপনার ফোনপে, গুগল পে বা যে অনলাইন ব্যাংকিং তার পাসওয়ার্ড এগুলো জানে? সারাদিন মোবাইল ঘাটে এগুলো হয়তো বিশ্বাস করে জেনে মানে তাকেও জানিয়ে রেখেছেন। আপনার সন্তান নিশ্চয়ই আপনার কাছে, আমার সন্তান আমার কাছে খুব বিশ্বস্ত, কিন্তু এই বয়সে বিশেষ করে কৈশোরকালে 18, 19, 17 এই বয়সগুলোতে বন্ধুদের দ্বারা প্রভাবিত হয়ে বা অনলাইনে বিভিন্ন ট্র্যাপে পড়ে এরা কিন্তু এই পাসওয়ার্ডগুলো যদি এদের জানিয়ে রাখেন, মুহূর্তে কিন্তু আপনার সমস্ত অ্যাকাউন্টের টাকা গায়েব হয়ে যেতে পারে। এমনই একটি ঘটনা সামনে এসে পেপারে যেটা বেরিয়েছে, হলদিয়ার একটি নামী স্কুলের ছাত্র, সে মোবাইলে এরকম প্রতারণার ফাঁদে পড়ে তার বাবা সরকারি কর্মী, তার প্রায় 4 লক্ষ টাকা মুহূর্তের মধ্যে গায়েব হয়ে গেছে। সে প্রতারণার ফাঁদে পা দিয়েছে এবং এই ব্যাপারে তাকে উৎসাহিত করেছে তার এক বন্ধু। আর এই বয়সটাই বন্ধুদের দ্বারা প্রভাবিত হয়। কিভাবে এই প্রতারণা হচ্ছে, কোন সতর্কতাগুলো থাকতে হবে, নিজের সন্তানকে বিশ্বাস করব কিন্তু এই বিষয়গুলো তাদের থেকে লুকাবো। হ্যাঁ, অবশ্যই লুকাবো। ফোন তো একেবারে না দিয়ে এখন আর থাকা যাবে না, সেই বিষয়টাই বলবো একটু সচেতন করবার জন্য, সবাই যেন আমরা সচেতন হই। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। হলদিয়ার একটি নামী স্কুলের ছাত্র তার বন্ধু দ্বারা প্রভাবিত হয়ে 4 লক্ষ টাকা তার বাবার মানে গায়েব করেছে। তার চাকরি এবং অনলাইনে ইনভেস্ট করবে, কয়েকদিনের মধ্যে প্রচুর রিটার্ন পাবে এই বলে। আর এই বয়সে কৈশোরকালে ছেলেরা বা মেয়েরা বন্ধুদের দ্বারা খুব, আপনি আপনার সন্তানের বাবা বা মা যাই হন না কেন আপনাকে খুব সম্মান করে, কিন্তু সবচেয়ে বেশি কিন্তু প্রভাবিত হয় বন্ধুদের দ্বারা। এই বন্ধুরা কাদের সাথে মিশছে সেটা আমরা খেয়াল রাখি না এবং তাদের অনলাইনের কাজগুলো আমরা দেখি না, খেয়াল রাখি না, বিশ্বাস করি, বিশ্বাস 100 বার করবো সন্তানকে। সেই জায়গাগুলো কিভাবে হয়েছে, প্রথমে সেই স্কুলের ছাত্র, সেই কিশোর ছেলেটির মোবাইলে একটি হোয়াটসঅ্যাপে মেসেজ আসে। সেখানে কি যে জব অফার করা হয় তাকে, বিভিন্ন সহজে, খুব সহজে একটি কাজের সুযোগ আছে। এবং এগুলো কি করে আসে দেখবেন, আমি এর আগেও অনেক ভিডিওতে বলেছি, আমরা অনলাইনে যা সার্চ করি গুগল বা অন্য অন্য তথ্য আমাদের এই তথ্যগুলো চুরি করে অন্যকে বিক্রি করে। গুগল ডাইরেক্ট না করলে অন্য অন্যভাবে বিক্রি হয়ে যায়। সেইভাবে দেখবেন আপনার মোবাইলে কিন্তু সেই ধরনের বিজ্ঞাপনগুলোই আসে। এটা একটু খেয়াল করবেন, আপনি যা একবার দেখবেন সেই ধরনের বিষয়গুলো আসবে। আমরা ঘেরা রয়েছি, ঠিক সেরকমই সেই ছেলেটি হয়তো জব টব এগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করেছে, কি করে সহজে ধনী হওয়া যায় এই সমস্ত বিষয় নিয়ে ঘাটাঘাটি করেছে, ঠিক ফ্রড তারা কিন্তু এটাকে ট্যাগ করে তাকে মেসেজ পাঠায় এবং সেখানে অনলাইনে জবের অফার করে এবং সে তখন গুরুত্বপূর্ণ কিছু নথি নিজের নিজের বাবার দিয়ে দেয় এবং কিছু অনলাইনে কাজ করার সুযোগ বলে দেয় এবং তারা ওর কাজে খুব খুশি হয়, তারা খুব খুশি, গুরুত্বপূর্ণ নথি পেয়ে খুশি। খুশি হয়ে তারা কি বলে, একটা টেলিগ্রাম লিঙ্ক দেয় যে তুমি এই লিঙ্কে যোগ হয়ে যাও, তোমার কাছে আরো অনেক বড় অফার আছে, তুমি অনেক বেশি ইনকাম করবে। এদের মূল টার্গেট আমি আগে বলছি, যে কোনোভাবে আপনাকে মেন প্ল্যাটফর্মে রাখবে না, এরা অন্য ব্যাক চ্যানেলে, ব্যাক প্ল্যাটফর্মে নিয়ে যাবে। টেলিগ্রাম হোক বা অন্য কোনো একটা লিঙ্ক পাঠাবে, সেই লিঙ্ক আপনাকে নিয়ে যাবে। এটাই এদের টার্গেট। বুঝুন, আপনার সন্তানকে এই শিক্ষাগুলো দিতেই হবে বাঁচতে গেলে।
এবার ওখানে নিয়ে যাওয়ার পর তাকে কি বলে, শেয়ার বাজারে খুব সহজ একটা ইনভেস্ট আছে, যদি কিছুদিন তুমি এইভাবে জবটা তো করছোই, অল্প দিনে তুমি অনেক টাকা পেতে পারো। আর ইনভেস্টটা তুমি তো অত বুঝবে না, আমাদের মাধ্যমে করো, তুমি ওরা তো বোঝা যাচ্ছে এই এরকম অনলাইনে টাকা দেবে, তুমি এই অ্যাকাউন্ট থেকে নিজে ঘরে বসে আবার টাকা তুলে নেবে, তোমার অ্যাকাউন্টে আবার ঢুকে যাবে, কোনো চাপ নেই। তাকে কনফিডেন্সে নিয়ে এবার ও অত টাকা পাবে কোথায়? ওর বাবার অ্যাকাউন্ট থেকে। দেখুন অনলাইন ট্রানজাকশন, তার মানে তার ইউপিআই হোক বা অনলাইন ব্যাংকিং হোক, তার পাসওয়ার্ড, ইউজার আইডি সব তার জানা, বাবা হয়তো বিশ্বাস করে বলেছে, তাকে লেনদেন করেছে। এই ভুলটাই কিন্তু আমরা করব না। কিভাবে সতর্ক করবো আসছি। সে সেইখান থেকে কাউকে না জানিয়ে, বাড়ির কাউকে না জানিয়ে ইনভেস্ট করে। আর এই টোটাল বিষয়টা তাকে উৎসাহিত করেছে আর তার এক বন্ধু। সে বলছে আমিও এরকম পেয়েছি হ্যান ত্যান করে। আর বন্ধুরা এই বয়সে খুব ভালো হয়, খুব খারাপও হয়, সবাই পণ্ডিত হয়, কৈশোরের একটা বয়সের দোষ বলি আমরা, সাইকোলজি বলে। যাই হোক, সেই টপিক আর যাচ্ছি না। এবারে সেখান থেকে টাকা এবার যখন ও তোলার, ওরা বলেছে নির্দিষ্ট টাইমে দুদিনের পরে বা 3 দিন পরে তুমি টাকা তুলে নেবে, তোমার বাবা বা কেউ জানবেও না। ও ভেবেছে বাহ লাভটা আমি নিয়ে নেবো, বাবার টাকা বাবাকে দিয়ে দেবো। এইবার যেই টাকা তুলতে গেছে অ্যাকাউন্ট ফ্রিজ, কিছুতেই কোনো ট্রানজাকশন করতে পারছে না। কিছুক্ষণ পরে ওর সম্বিত ফিরেছে, আরে আমি তো ফেসে গেছি। তখন সে যে থানায় অভিযোগ করেছে, কিন্তু থানায় অভিযোগ করে কতটা সুরাহা হবে জানি না। এবার ভাবুন একটি স্কুল পড়ুয়া ছেলে কাউকে কিছু না জানিয়ে 4 লাখ টাকা ইনভেস্ট করে বসে আছে। এবার আপনার ঘরে যে সন্তান, আমার ঘরে যে ছেলে মেয়েটি আছে, তারাও তো সারাদিন মোবাইলে থাকে, তারা তো আমাদের থেকে অনেক বেশি জানে। আমি হয়তো লুকিয়ে রাখছি ব্যাংক অ্যাকাউন্টের তথ্য, সে হয়তো পেয়ে যাচ্ছে, আর আমরা বিশ্বাস করবো না কোনো নিজের সন্তানকে, করবো, এটাই স্বাভাবিক। কিন্তু এই কিছু বিষয়গুলো সন্তানের থেকে এড়িয়ে চলুন এই মুহূর্তে, কারণ আপনার সন্তান আপনার সত্যিই ভালো, বিশ্বস্ত, কিন্তু ওই যে বললাম বন্ধু গ্রুপগুলোর দ্বারা প্রভাবিত হয়ে এবং মোবাইলে এমন এমন কিছু বিজ্ঞাপন সে তার আসছে, সে হয়তো সেই যে কোনো টাইম সে প্রতারণার ফাঁদে পড়তে পারে। তাহলে কি করে বাঁচবো? প্রথমত সন্তানকে অনলাইন অ্যাক্টিভিটি, সন্তানের অনলাইন অ্যাক্টিভিটির উপরে নজরদারি করুন। ইয়েস, নিজে প্রাইভেট ডিটেকটিভ হয়ে যান, কি করছে কি দেখছে সেগুলো নজরদারি করুন, নিয়ন্ত্রণ করুন। আর বন্ধুদেরকে নজরে রাখুন, সে কার সাথে বাইরে মিশছে, সেই বন্ধুটা কেমন কি, সেই প্রয়োজনে তার থেকে দূরে সরানোর চেষ্টা করতে হবে, বোঝাতে হবে তার সেই। কিন্তু আপনার কথা হয়তো সহজে শুনবে না, কিন্তু আপনাকেই চেষ্টা করতে হবে। ছেলেটি বা মেয়েটি কিন্তু আপনার, শুধু ছেলেরা নয় মেয়েদের জন্য বলছি, কাদের সাথে মিশছে অন্ধের মতন বিশ্বাস করবেন না। একটা খারাপ কিছু হয়ে গেলে আপনার যাবে, আমার হলে আমার যাবে। দেখুন সান্ত্বনা হয়তো অনেকেই দেবে, কিন্তু ক্ষতিটা কিন্তু আমার আপনারই হবে। এই জন্য নিজেরটা নিজেকে সতর্ক রাখুন। আর কি, কোনো রকম ওই যে ওটিপি যাতে শেয়ার না করে, কোনো লিঙ্ক যেন ক্লিক না করে, এই সচেতনতাটা বারবার বারবার করুন। ছোট থেকেই বাচ্চাদের এটা বোঝান। আপনার ছেলে 10-12 বছর, মেয়ে 10-12 বছর, এখন থেকে বোঝান যে কোনো অজানা লিঙ্কে কোনোদিন ক্লিক করবে না, ক্লিক করবে না। কেউ যদি বলো অমুক টেলিগ্রাম গ্রুপে অমুক জায়গায় যোগ দাও, কখনো জয়েন্ট হবে না। কোনো অজানা নম্বর থেকে ভিডিও কল আসলে ধরবে না।
সহজে আয়ের রাস্তা, এই সমস্ত ফ্রড, এগুলোর সাথে কখনোই যাবে না। এবং আপনার সন্তানের থেকে বিভিন্ন ব্যাংকের যে আপনার ইউজার আইডি, পাসওয়ার্ড এগুলো আছে, এগুলো দূরে রাখুন। হ্যাঁ, দূরে রাখুন, এগুলো সন্তানের কাছ থেকেও লুকান। একটা নির্দিষ্ট বয়সের পর প্রয়োজনে শেয়ার করুন, এগুলোর থেকে লুকান। আপনার এটিএম এর পাসওয়ার্ড, বিভিন্ন ইউপিআই যেগুলো ব্যবহার করে আমরা ফোনপে, গুগল পে, তার পাসওয়ার্ড বা লগ ইন আইডি, অনলাইন যে বিভিন্ন ব্যাংকিং অ্যাপ আমরা এখন ব্যবহার করি সেগুলো লগ ইন আইডি টাইডি আপনি তো লিখে রেখেছেন কোনো ডায়েরিতে, এটা হয়, সেই ডায়েরিটা আপনার অবর্তমানে ছেলে বা মেয়ে দেখে নিয়ে সেটা করলো। এইগুলো এমনভাবে সিকিউর করুন তার হাত যেন না লাগে। হ্যাঁ, করতেই হবে, না হলে এই ছেলেটি কিন্তু খারাপ ঘরের ছেলে নয়, ও ভালো যে কিছু লাভ আমি করবো, বাবার টাকা বাবাকে দিয়ে দেবো, কিন্তু ফেসে গেছে। আরো বড় কিছু হতে পারতো অনেক রকম, বিশেষ করে যদি আপনার ঘরে মেয়ে থাকে সে তো অনেক রকম ফাঁদে জড়িয়ে পড়তে পারে, সেগুলো আমি আর বলছি না, বুঝতে পারছেন। এখান থেকে বাঁচাতে হবে কিন্তু আমার সন্তানকে আমাকেই বাঁচাতে হবে, আপনার সন্তানকে আপনাকেই বাঁচাতে হবে। সান্ত্বনা দেওয়ার অনেক লোক পাবেন, বাঁচানোর লোক পাবেন না। এই আমার কথাগুলো হয়তো অনেকের কাছে তিক্ত লাগবে, কিন্তু এটাই বাস্তব। আর যদি কিছু খুব বড় রকম দেখেছেন সমস্যা করে ফেলেছে বা হয়ে গেছে, এত কিছুর পরেও পুলিশে জানান, সাইবার ক্রাইম 1930 নম্বরে ফোন করুন, সাইবার ক্রাইমে যান বা পুলিশে যান। নিজে সতর্ক থাকুন, নিজের সন্তানকে বা বাড়ির ছোট সদস্যদেরও সচেতন করুন, সতর্ক হন, তারা যাতে কোনো ট্র্যাপে না পড়ে। আপনার কষ্টার্জিত পয়সা শুধু নয়, তাদের ভবিষ্যৎ, তাদের সম্মানও যেন ধূলিসাৎ না হয়, আপনার সম্মানও যেন ধূলিসাৎ না হয়। সচেতন থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।